মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা উপত্যকা দখলের প্রস্তাবে ফুঁসে উঠেছে মুসলিম বিশ্ব। মার্কিন প্রেসিডেন্টের এ প্রস্তাবের নিন্দা জানিয়েছে অনেক দেশ। তাই এবার ট্রাম্পের প্রস্তাবের বিপরীতে পাল্টা একটি খসড়া প্রস্তাব তৈরি করেছে মিশর। ওই খসড়ায় হামাসকে পাশ কাটিয়ে গাজা শাসনের অন্তর্বর্তীকালীন দায়িত্ব Arab, Muslim ও পশ্চিমা দেশকে দেয়ার প্রস্তাব করা হয়েছে। মিশরের খসড়া প্রস্তাব তৈরির তথ্য নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এক প্রতিবেদনে সংস্থাটি জানায়, গাজা নিয়ে মিশরের পরিকল্পনাটি মঙ্গলবার Arab লীগ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করার কথা রয়েছে। তবে পরিকল্পনা কখন বাস্তবায়ন হবে তা এখনও নিশ্চিত হয়নি। হোয়াইট হাউসে প্রত্যাবর্তনের পর গাজা উপত্যকা নিয়ে এক বিস্ফোরক পরিকল্পনার কথা প্রস্তাব করেন ডোনাল্ড ট্রাম্প। তিনি গাজা থেকে সমস্ত ফিলিস্তিনিকে উচ্ছেদ করে স্থানটিকে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা হিসেবে গড়ে তোলার এক আকাঙ্ক্ষাও ব্যক্ত করেন। এর মাধ্যমে ফিলিস্তিন ও ইসরায়েল সংকট নিরসনে দীর্ঘদিনের দ্বিরাষ্ট্র সমাধান থেকে পুরোপুরি সরে আসার ইঙ্গিত দেন তিনি, যা ফিলিস্তিন সহ অন্যান্য Arab দেশগুলো একেবারেই ভালোভাবে নেয়নি। তবে সংঘাত বন্ধের পর গাজার শাসনভার কার হাতে যাবে এই প্রশ্নের এখনও কোনো সদুত্তর মেলেনি। এদিকে ফিলিস্তিনের ওপর বাইরের কোনো শক্তির চাপিয়ে দেয়া সমাধানও মেনে নিতে রাজি নয় হামাস। এমন পরিস্থিতিতে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি গেল রোববার জানান, মিশরের পক্ষ থেকে গাজা পুনর্গঠনের জন্য প্রস্তুতকৃত পরিকল্পনাটি মঙ্গলবার জরুরি Arab সম্মেলনে উত্থাপন করা হবে। এ সময় তিনি নিশ্চিত করে বলেন, এ প্রস্তাবে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত হতে হবে না। মিশরীয় খসড়া অনুযায়ী গাজা উপত্যকা পরিচালনায় হামাসের বদলে সেখানে অনির্দিষ্টকালের জন্য অন্তর্বর্তীকালীন দায়িত্ব নেবে গভর্নেন্স অ্যাসিস্ট্যান্ট মিশন। যুদ্ধবিধ্বস্ত গাজায় ত্রাণ সহায়তা ও পুনর্গঠনের দায়িত্ব থাকবে তাদের হাতে। এর কারণ হিসেবে প্রস্তাবনায় বলা হয়, হামাসের মতো প্রভাবশালী ও সশস্ত্র গোষ্ঠী গাজার স্থানীয় সরকার পরিচালনার দায়িত্বে থাকলে পুনরুদ্ধার ও পুনর্গঠন পরিকল্পনার জন্য আন্তর্জাতিক সহায়তা পাওয়া কঠিন হয়ে দাঁড়াবে। তবে পরিকল্পনায় উল্লেখ করা অন্তর্বর্তীকালীন শাসক গোষ্ঠী কিভাবে গঠন হবে সে বিষয়ে বিস্তারিত বলা হয়নি। এতে বলা হয়েছে, পুনর্গঠনের কাজ দ্রুত শেষ করতে ফিলিস্তিনিদের মধ্য থেকে অভিজ্ঞ ব্যক্তিদের এবং বাইরের বিশেষজ্ঞদের সহায়তা নেওয়া হবে। ট্রাম্প তার বিতর্কিত প্রস্তাব উত্থাপনের পর থেকেই বিকল্প একটি সমাধান খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছে মিশর ও জর্ডান সহ Arab উপসাগরীয় দেশগুলো। এ পর্যন্ত তাদের প্রস্তাবিত একাধিক খসড়ার মধ্যে মিশরের পরিকল্পনাটি অধিক গ্রহণযোগ্য বলে মনে করছেন বিশ্লেষকেরা। তবে মিশরের পরিকল্পনায় Arab দেশগুলো সমর্থন দেবে কিনা তা কায়রোর জরুরি বৈঠকে আলোচনার উপর নির্ভর করছে। মিশরের পররাষ্ট্রমন্ত্রী জানান, বৈঠকের পর ট্রাম্পের বিকল্প প্রস্তাব কিভাবে উপস্থাপন করা যায় তা নিয়ে আলোচনা করতে সৌদি আরবে একটি জরুরি বৈঠক করবেন ইসলামী সহযোগী সংস্থা ওআইসির সদস্য রাষ্ট্রগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা। বিন ইয়ামিন, RTV।